তো চলুন আজকে এই লফটে কিছু পায়রা দেখানোর চেষ্টা করবো, ভালো ভালো পায়রা। পুরো ভিডিওটা দেখবেন। kaldom পায়রা শখ করুন, একদম বেস্ট কোয়ালিটির kaldom। এই যে চোখটা দেখেছেন, এই যে ডানা, লেস পুরো কালো। এই দাদার কাছে বেশ কিছু রেজাল্ট করা পায়রা আছে, আর কিছু madrasi পায়রা কালেকশন করা হয়েছে, নতুন বাইরে থেকে আনানো হয়েছে।
ওই জায়গার দিকে বসে
চলুন পায়রাগুলো দেখাই আপনাদের, দেখুন কেমন লাগে। এই দুটো জোড়া তো নাকি? এই আপনার দুটো জোড়া খোপ দিয়ে দেওয়া এদের। নর, তাই তো?
হুম।
কালার ম্যাচিং করা madrasi পায়রা, ডানাটা সাদা আছে, এই দেখুন ডানার কোয়ালিটি। দেখি মাদিটা দেখি এবার, তাই তো? তো এটা জোড়া আছে একদম, দুটোই সেম চোখ, মাদি মদ্দা, সাদা নখ।
হুম।
তো আরেকটা জিরিয়া পায়রা দেখবো, এটাও madrasi পায়রা, জিরিয়া। এগুলো সব অরিজিনাল madrasi পায়রা। দেখুন এর চোখের কোয়ালিটি, সুন্দর পায়রা, ভালো হয়েছে পায়রাটা, দারুণ সরু পা আছে, ভালো। তো এগুলো একদম গ্যারান্টি দেওয়া পায়রা। দেখা যাক কেমন রেজাল্ট হয় এদের বাচ্চার। লোটন পায়রার খেলা দেখবো আজকে আমরা অনেকদিন পর। তো এগুলো এখন স্মৃতি হয়ে গেছে, আগেকার দিনে খুব দেখা যেত loton payra. দেখুন কি চমৎকার বাজি, বাবা দারুণ খেলে তো। তো এই যে বাজি দেখলেন, যদি লোটনের বাচ্চা কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন পায়রার গেট আপ দেখুন কত সুন্দর।
এই এত বড় বড় পায়ে সব পায়ে পায়ে ভাঙা।
আরো বড় পায়রা আছে, এই ভাঙা সব।
কিছু পায়ে পট ভালো ভালো কালারের পায়রা কালেকশন আছে। দেখুন পায়রাগুলো, এই যে সামনেটা লাল পায়রা দেখতে পাচ্ছেন, দেখার মতো পায়রা। তো দাদার কাছে দেশি পায়রার কালেকশনও আছে, সুন্দর সুন্দর দেশি পায়রা যেগুলো কিনা এখন দেখা যায় না। এই দেখুন কালারটা দেখুন, অসাধারণ কালার। তো এরকম পায়রা পেয়ে যাবেন যদি লাগে কারোর সাথে। দেখুন এটাও দেখি, মাদি পায়রাটা বেশি খেলে এর থেকে, তাই নাকি?